তো নিশ্চয়ই ভাবছেন যে মরিশাস আবার ইউরোপের বাপ হয় কীভাবে। হ্যাঁ ভিউয়ার্স, তো মরিশাস কীভাবে ইউরোপের বাপ হয় সেটা আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর এখানকার বর্তমানে ইনকাম কীরকম, তো এটাও আপনাদের সাথে আলোচনা করব, কেন আমি বলছি ইউরোপের বাপ। তো এটা জানতে হলে অবশ্যই ভিডিওটা ভাই শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনারা অনেকেই আছেন যে এই ছোট্ট একটা ভিডিও অথচ 1 মিনিট আধা মিনিট দেখে একটা কমেন্ট করে বসে থাকেন ভাই ভিসা কবে খুলবে, শুধু এই একটাই ভিসা। তো ভিডিওটা শেষ পর্যন্ত আগে দেখেন, তারপর ভাই কমেন্ট করেন, ঠিক আছে? হ্যাঁ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তো অনেক কিছু জানতে পারবেন। আর যেটা হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন আসছেন তাদেরকে স্বাগতম, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি আপনাদের জন্য। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, কারণ ভাই লাইক দিলে আসলে ভিডিও বানানোর একটা উৎসাহ পাই, যদি ভিডিওতে একটু লাইক কমেন্ট ভালো পড়ে। আপনারা বুঝেন ভাই, আমিও এখানে কাজ করি, আপনাদের জন্য ভিডিও বানাই অনেক কষ্ট করে, রাত জেগে রাত 1টা 2টা পর্যন্ত। তো প্লিজ একটু লাইক কমেন্ট খুব করবেন। আর এখন আসি কথা না বাড়িয়ে আলোচনায়। আর যেটা হচ্ছে এই জিনিসটা এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো, এটা হচ্ছে আজকে এখানে ফুড ফেস্টিভ্যাল, মানে খাবারের উৎসব আর কি। কারণ মরিশাসে সব খাবার সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় না এখানে, এজন্য এখানে প্রতি বছরই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়, যাতে করে সবাই কমপক্ষে একদিন হলেও যাতে সব ধরনের খাবারের স্বাদটা উপভোগ করতে পারে। আর আমি এখানে অনেক বাংলাদেশি খাবারও দেখেছি। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর এখন আসি যে কেন বললাম যে মরিশাস ইউরোপের বাপ, তো সেটা আপনাদেরকে আসলে বলতে গেলে একটা উদাহরণ দিতে হবে। ধরুন আপনাদেরকে আমি একটা উদাহরণস্বরূপ দেই, যেটা হচ্ছে মনে করেন যে আপনি এবং আপনার চাচাতো ভাই একই মার্কেটে অথবা একই বাজারে দুইজনে আলাদা আলাদা, তার বিজনেস, সে একটা বিজনেস দিচ্ছে, আপনি একটা বিজনেস দিচ্ছেন। তো আপনার চাচাতো ভাই যে বিজনেসটা দিছে তার পুঁজি হচ্ছে আপনার 10 থেকে 15 লাখ টাকা। 15 লাখ টাকা পুঁজি খাটিয়ে একটা বিজনেস দিছে। আর আপনি একটা বিজনেস দিছেন, যেহেতু আপনি মধ্যবিত্ত ফ্যামিলির বা অথবা গরিব মধ্যবিত্ত যাই বলেন না কেন, তো আপনি একটা বিজনেস দিচ্ছেন 60,000 থেকে 1.5 লাখ টাকার মধ্যে ছোটোখাটো একটা বিজনেস দিচ্ছেন, আর সে বিজনেস দিল 15 লাখ টাকা খরচা করে। তো আপনি যদি এখন মাস শেষে আপনি দেখতেছেন যে তার ইনকাম হচ্ছে, আপনার চাচাতো ভাইয়ের ইনকাম হচ্ছে 1 লাখ, 1 লাখ 20, 1.5 লাখ টাকা ইনকাম মাস শেষে 15 লাখ টাকা পুঁজি খাটিয়ে। আপনি দিচ্ছেন কত দিয়ে বিজনেস? আপনি দিচ্ছেন 60,000 থেকে 1.5 লাখ টাকা, এরকম মনে করেন 1.5 লাখ টাকা খরচা হলো এক্সাম। তো আপনার ইনকাম হচ্ছে মাস শেষে 70,000। সে 15 লাখ টাকা খরচা করে বিজনেস দিল, তার ইনকাম 1,20,000, 1.5 লাখ টাকা। আর আপনি 1.5 লাখ টাকা খরচা করে বিজনেস দিয়ে আপনার ইনকাম 70,000। কোনটা ভালো?
এটা আপনার মানে এখন নিজের বিবেকের কাছে চিন্তা করেন কোনটা ভালো বলবেন। তো অবশ্যই আপনারটা, কারণ আপনি 1.5 লাখ টাকা দিয়ে 70,000 আর সে 15 লাখ টাকা দিয়ে মাত্র 1,20,000 অথবা 1.5 লাখ, তো সেই হিসাবে আপনারটা হাজার গুণে ভালো তার চেয়ে। তো এই জন্য বলছি ভাই যে মরিশাস আসতে খুবই অল্প টাকা লাগে, আপনারা জানেন সবাই, খুবই অল্প টাকা লাগে। আমি নিজে আসছি ভাই 1.5 লাখ টাকা দিয়ে, আর এখানে ম্যাক্সিমাম মানুষই এরকম টাকা দিয়ে আসছে এবং এখানকার বিষয় 60,000 থেকে শুরু। তো এখন চিন্তা করেন, আর এখানে বর্তমানে ইনকাম ভাই, আগে অনেক বেতন কম ছিল, কিন্তু এই সরকার এই বছর দুইবার বেতন বৃদ্ধি করেছে, যেহেতু সামনে নির্বাচন আছে এজন্য দুইবার বেতন বৃদ্ধি করেছে। এই জন্য আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো একটা স্যালারি আসে। আর এখানে <clears throat> প্রতি মাসে মনে করেন যে 70,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, কারণ এখানে সপ্তাহে 2 দিন ছুটি আছে, 2 দিন ছুটি। আপনি যদি মাসে 8 দিন, 8 দিন থেকে যদি আপনি 6 দিনও বাইরে কাজ করেন, 6 দিনে মনে করেন বাইরে কাজ করলে মনে করেন 1,000 টাকা হাজিরা, তো 1,000 6 দিনে 6,000, 6,000 এই দেশে 6,000, বাংলার 15,000-এর উপরে, ঠিক আছে, 15-16 হাজার। তো আপনি যদি বাহির থেকে 15-16 হাজার কাজ করতে পারেন, আর মানে 70,000 টাকা ভাই আপনি ইচ্ছা করলে কোনো ব্যাপারই নেই ইনকাম করা বর্তমান। তো এটাই হচ্ছে এখন আপনি চিন্তা করেন যে আমি কোন দিকটা আমি কথাটা ভুল বললাম। এটা কোনো গল্প কাহিনীও না বা কোনো কিছুই না, এটা বাস্তব কথা। মরিশাস বর্তমানে 70,000 টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না। আর এখন অনেকে জানি কমেন্ট এসে বলবে তাহলে ভাই ভিসা দেন, আপনি ভিসা দেন, আপনার আমি 2 লাখ দেবো, 3 লাখ দেবো। আমি আগেও বলছি, অনেকেও বলছি ভাই আমারে 10 লাখ টাকা দিলেও আমি ভিসা দিতে পারবো না, কারণ আমি এগুলা কাজ করি না। আর মরিশাস আসতে হলে অবশ্যই ভালো এজেন্সির মাধ্যমে আসতে হবে। আর যখন জানেন, সবাই জানেন এই মুহূর্তে ভিসা বন্ধ আছে, যখন চালু হবে আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ, সবাই আসতে পারবেন। তো যদি আর কি এখন মরিশাস কবে চালু হবে সেটা যদি আমাকে প্রশ্ন করেন, সেটার উত্তর আপনি দুনিয়া ঘুরলে কোথাও পাবেন না, এটা আমার কাছে অনেক, কারো কাছে পাবেন না, এটা আমি প্রত্যেক ভিডিওতে বলি।